বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্যের দাবিতে কংগ্রেস দলের পক্ষ থেকে কৃষি দপ্তরের আধিকারিকের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলা উদয়পুর মহকুমায়ও বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ, ঘরছাড়া হয়েছে হাজার হাজার মানুষ, ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, উৎপাদিত ফসল জলের তলায় ভেসে গেছে। তাই বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্যের দাবিতে বুধবার উদয়পুর বাগমা ব্লক কংগ্রেসের উদ্যোগে টেপানিয়া কৃষি মহকুমা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধীনস্থ বাগমা কৃষি সেক্টর অফিসে এক ডেপুটেশন প্রদান করা হয়।
নেই, সেগুলো নিয়ে সেখানে ভাট্টার মধ্যে সেখানে দেখলাম শ্রমিকরা সেখানে কাজ করছে। এই সমস্ত জিনিস নিয়ে আমরা গভীরভাবে সেখানে উদ্বিগ্ন। আমরা তিরিশ বাংলা ব্লক কংগ্রেসের তরফ থেকে আমরা পরিষ্কারভাবে কৃষি যিনি তত্ত্বাবধায়ক আছেন এই সেক্টরের, আমরা পরিষ্কারভাবে বলবো কৃষির ক্ষতিপূরণের ক্ষেত্রে দলবাজি চলবে না। দলবাজি যদি করার সেখানে ষড়যন্ত্র হয়, প্রচেষ্টা হয়, আমরা আজকে সেখানে বিক্ষোভ দেখাচ্ছি, আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন দিচ্ছি, সেই আন্দোলন আরও সেখানে বড় ধরনের বৃহত্তর আন্দোলন সেখানে আমরা সংগঠিত করতে সেখানে বাধ্য হব। আরাত বাহাদুর মলসুমার নেতৃত্বে আমাদের এই এলাকার যারা কৃষক, বিমল পাল, বিশ্বজিৎ পাল, তারপর আমার ভাইয়ের নাম কি, বলরাম দেবনাথ, হ্যাঁ, খোকন পাল এবং পবিত্র জমাতিয়া, তারা এখন কৃষি সেক্টর অফিসারের সাথে দেখা করবেন আরত বাহাদুর মলসুমের নেতৃত্বে।